নমস্কার। আমি একজন সাধারণ মানুষ হিসেবেই দু চার কথা বলবো আবার সেই আরজিকর কাণ্ড নিয়ে। আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি, ভারতবর্ষ এবং পৃথিবীর অন্যান্য শহরেও এর প্রতিবাদ চলছে। চলাটাই স্বাভাবিক। এবং তার আন্দোলন গিয়ে পড়েছে, তার প্রভাব গিয়ে পড়েছে তৃণমূলের অন্দরমহলেও। ভালো লাগছে, দেরিতে হলেও শান্তনু সেনের মতো বুদ্ধিমান একজন চিকিৎসক, যার কন্যা আরজি করেই পাঠরতা, তার বিবেক জাগ্রত হয়েছে। ভালো লাগছে না এই শান্তনু সেন যখন যাদবপুরের স্বপ্নদ্বীপের মৃত্যুতে এই বিবেক জাগ্রত হয়নি। যাকে নিজের সন্তান তো একটুখানি বেশি আদরের, অন্যের সন্তান ততটা নয়, যাক তবু ভালো। কিন্তু আমার শান্তনুবাবু, আপনার কাছে আমার সবিনয় নিবেদন, আপনি এটা কি করে বিশ্বাস করেন বলুন তো, যে আপনার মতো একজন সিনিয়র মানুষ, যিনি ছোটোবেলা থেকে রাজনীতি করেছেন, আরজি করেই পাঠরত অবস্থায় আপনি নানা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, আপনি আইএনটিইউসি নয়, সিপি ছাত্র পরিষদ করতেন, অর্থাৎ কংগ্রেসের সময় থেকে, তৃণমূলের জন্মের আগে থেকে আপনি রাজনীতির সঙ্গে যুক্ত। অর্থাৎ আমি মেনেই নিতে পারি এবং বিশ্বাসও করি যে আপনি রাজনীতি নিয়ে প্রায় ছাত্র অবস্থা থেকেই আপনি সচেতন এবং তার অনুশীলন করেছেন। আপনি শুধু নন, এই তৃণমূলের অনেক নেতাই আছেন যারা অনেক আগে থেকেই রাজনীতির চর্চা করেছেন। এই চর্চার মধ্যে দিয়েই একজন নেতা গড়ে ওঠেন, প্রতিষ্ঠিত হন এবং তার একটা রাজনৈতিক দিশা তৈরি হয়। আপনারা, আপনাদের মতো এরকম বুদ্ধিমান লোকরা কোন লোভে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো পারিবারিক সূত্রে নেতা হয়ে যাওয়া একজনকে সেনাপতি বলেন এবং তারই নাকি নির্দেশিত পথে আপনারা এক একজন সৈনিক, ওই সেনাপতির আপনারা নাকি সৈনিক।
বাকি প্রশ্ন, এরপরে অনেকগুলো প্রশ্ন জাগ্রত হচ্ছে আমার মধ্যেও, আপনার মধ্যেও এবং মানুষের মধ্যেও। ভেবে দেখবেন তো কি কি প্রশ্ন। এদেশে আর কেউ নেই আপনাদের মতো করে দেশ ভালোবাসে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো করে দেশ ভালোবাসে কোনো শিক্ষিত মানুষ নেই যাকে সেনাপতি বানানো যেত। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমি একটা বলবো যে রুট আছে, সে আমি মানি কি মানি না সেটা পরের কথা, কিন্তু তিনি তো একটা পদ্ধতির মধ্যে দিয়ে, দীর্ঘ রাজনৈতিক জীবনের মধ্যে দিয়ে এসেছেন। তাহলে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো ছোট্ট ছেলেটাকে, বাচ্চা ছেলেটাকে, যে রাজনীতির অ ক খ জানে না, কিছু ডায়লগ জানে, সেটাও শিখে নেয় হয়তো কারোর কাছ থেকে, বা করতে করতে এখন কিছুটা শিখেছে কি কি বলতে হবে মিডিয়ার কাছে, আদারওয়াইজ কিচ্ছু নয়। এবং পেটুয়া সাংবাদিকদের সামনে কি কি বলতে হবে সেগুলো উনি শিখে নিয়েছেন বা শেখানো হয়, ওনার একজন নিশ্চয়ই কিনে নেওয়া যায় এগুলো। দিশা কি? আপনারা কিচ্ছু বোঝেন না, উনি সব থেকে বেশি বোঝেন। কিভাবে আপনাদের সর্বভারতীয় নাকি না আন্তর্জাতিক তৃণমূল কংগ্রেসের সম্পাদক নির্বাচিত হয়? আপনারা যারা ছোটবেলা থেকে রাজনীতি করেছেন, শিক্ষিত মানুষ, তারা কেউ কিচ্ছু জানেন না। উনি নেতা, ওনার নেতৃত্বে যেমন রাখাল তেমনি গরু। রাখলাম, নমস্কার।